আসসালামু আলাইকুম। বেস্ট ফেব্রিক্সের উপরে আপনাদের জন্য আজকে খানদানি ব্র্যান্ডের ড্রেস নিয়ে আসছি, যেটা হচ্ছে আহমেদ ক্রাফট, যেটা মানে অনেক ফেমাস একটা ড্রেস। কটন দোপাট্টা পাবেন যে ড্রেসটার সাথে, মানে কামিজের ফেব্রিক্সও কিন্তু আপনারা কটনের মধ্যেই পাবেন। মানে গরমে পরার জন্য আমরা সবসময় দেখি যে অর্গেনজা আর শিফনের মধ্যে কিন্তু পার্টি ড্রেসগুলো বেশি পরিমাণে হয়ে থাকে, কিন্তু আজকের ভিডিওতে আমরা মানে কটনের মধ্যে গর্জিয়াস কাজ করা পার্টি ড্রেস দেখাবো, যেটা হচ্ছে আহমেদ ক্রাফটের কালেকশন, একেবারে আপডেট কালেকশন। আমরা একটা ডিজাইনের কালার পাচ্ছি হচ্ছে আটটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে অনলাইন নাম্বারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারে কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে স্ক্রিনশট পাঠিয়ে এখনও কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে নিলে অবশ্যই আমাদের এই যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে সম্পূর্ণ টাকাটা পে করে আপনার প্রোডাক্টটা আপনি অর্ডার করে নিতে পারবেন। তো প্রথমে আমরা যে কালারটা দেখব এটা হচ্ছে মূলত পিঙ্ক কালারের মধ্যে, লাক্স পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এত সুন্দর করে ড্রেসটিতে কাজ করা হয়েছে, আমি কাজটা একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন সিল্কের মধ্যে, একেবারে পিওর যে কটন সিল্ক আছে সেই কটন সিল্কের মধ্যে থাকবে। জরি সুতা মিনাকারি কাজের কম্বাইনে থাকবে। আর সম্পূর্ণ হচ্ছে স্লিভসের কাপড়টা আমরা রানিং পেয়ে যাবো, এক কালারের মধ্যে স্লিভস পাবো। সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এবং ড্রেসের বডি দেওয়া আছে সিক্সটি প্লাস, লম্বাটা থাকবে ফোরটি এইট। আর হচ্ছে সালোয়ার যেটা আছে, সালোয়ারটা আমরা পাচ্ছি হচ্ছে কটন, বিসকস কটন বয়েলের মধ্যে। আর দোপাট্টাটা থাকবে চমৎকার মিনাকারি দোপাট্টা, মিনাকারি বুটিক্সের কাজের দোপাট্টা, অনেক সুন্দর করে দোপাট্টাতে কাজ করা হয়েছে। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন মাত্র পনেরোশো টাকা করে। একেবারে আপডেট আসছে এই ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস একেবারে আপডেট চলে আসছে। আমি কিন্তু অনলাইন নাম্বারগুলো দেখিয়ে দিয়েছি। আহমেদ ক্রাফটের এই প্রোডাক্টগুলো কিনতে গেলে দেখা যায় যে স্থান কাল পাত্র বেঁধে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। আমরা সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি। এই যে আহমেদ ক্রাফট কটন দোপাট্টা প্রত্যেকটার সাথে, এই যে সালোয়ারের কাপড়টা অনেক ভালো মানের সালোয়ার পাচ্ছেন। এগুলো ক্লাসিক্যাল প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস। এখন মিষ্টি কালারটা আপনাদেরকে দেখাবো। মিষ্টি কালারটাও সুন্দর আছে, মিষ্টি কালারটা জাস্ট অসাধারণ থাকবে। ওয়াও, প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র পনেরোশো টাকা, সকলে কিন্তু নিয়ে নেবেন। আরও রয়েছে পাঁচটি ড্রেস, আমি মোট আজকে আটটি ড্রেস দেখাবো, তিনটি দেখিয়েছি, আরও এটা সহ পাঁচটা কালার রয়েছে। প্রত্যেকটা কালার থাকবে সুন্দর, এটা ক্রিম কালারের মধ্যে থাকবে। স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলুন। গরমের একেবারে আপডেট কালেকশন, কেউ কিন্তু না নিয়ে যাবেন না, কেননা এই যে প্রোডাক্ট এগুলো নেয়ার পর বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি, কতটা ভালো মানের ড্রেস আমরা কতটা রিজনেবল প্রাইসে দিচ্ছি। যারা কন্টিনিউ আমাদের থেকে প্রোডাক্ট নেন অবশ্যই কিন্তু আপনাদের ধারণা আছে যে পূর্ণিমা শাড়ি কতটা রিজনেবল প্রাইসে প্রোডাক্ট সেল করে থাকে। সারা বাংলাদেশের মধ্যে একমাত্র পূর্ণিমা শাড়ি আপনাদেরকে চ্যালেঞ্জিং প্রাইসে প্রোডাক্ট দিয়ে থাকে। এই প্রোডাক্টগুলো আপনারা চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন। এটাও সুন্দর আছে, এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে, এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ অল ওভার কাজ করা, সম্পূর্ণ অল ওভার কাজ করা রয়েছে। এটা দোপাট্টা, আর এটা হচ্ছে সম্পূর্ণ salwar plus dupatta, sea green colour. এখন দেখবো আমরা হচ্ছে এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে।
প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাথা নষ্ট করা অফারে মাত্র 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 পনেরোশো টাকায় আহমেদ ক্রাফটের ড্রেসের কালেকশন। এগুলো সম্পূর্ণ হচ্ছে একেবারে কটন সিল্ক এবং ভিসকস কটন দোপাট্টা থাকবে কটনের মধ্যে, কটন দোপাট্টা। এটা টিএ কালার। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পনেরোশো টাকা করে। অনেক সুন্দর আছে প্রত্যেকটা ড্রেস। এগুলোর প্রত্যেকটা ড্রেসে খুবই সুন্দর খানদানের ড্রেস। এই যে এখানে অনলাইন নাম্বার প্লাস আমাদের বিকাশ নাম্বারটা দেওয়া আছে। আপনারা তো জানেন যে আমাদের রুলসটা, ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে দিতে হবে। আর এইটি হচ্ছে পূর্ণিমা শাড়িজের একমাত্র বিকাশ নাম্বার। এই নাম্বারটি ছাড়া আমাদের অন্য কোনো বিকাশ নাম্বার নাই। অতএব এই কথাটি আপনারা সবসময় মনে রাখবেন। আর হচ্ছে অন্য কোনো বিকাশ নাম্বারে বিকাশ করে আপনারা প্রতারিত হবেন না। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।